তখন জুলাই সতেরো তারি আই তোম আইতন বিপদভাবে উত্তর থাকে আমি তখন মনেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাঁচ মতো ঘুরি করে আজ ভিতরে আসে

শহরের শত হবে জানবোharo করে বুজরান চেয়ারম্যান বল দরব করে সরকার কে আমি এই অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দল কে সাথে চলে গিয়েছিলেন জামাত ইসলামী বাংলাদেশ পি টি এইচ এটা ঠিক কিনা আপনারা

আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এর ফলে যদি আপনাদের সুযোগায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব